নমস্কার, আমি সায়ন্তিকা। ধর্ষণ একটি সামাজিক ব্যাধি। ভাবতে পারছেন, আজকের ডেটেও ভারতবর্ষে প্রতি 15 মিনিট অন্ততপক্ষে একটা করে ধর্ষণের ঘটনা ঘটে চলেছে। সেটা রাজস্থান থেকে মহারাষ্ট্র হোক বা আসাম থেকে গুজরাট বা মধ্যপ্রদেশ থেকে উত্তরপ্রদেশ। কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল এই সমস্যার মূল কারণটা সমাধান করার চেষ্টা করেনি। আর ঠিক এই কারণেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার ঐতিহাসিক 3রা সেপ্টেম্বর 2024-এ অপরাজিতা নারী ও শিশু বিল পাস করেছেন। এটি সদ্য প্রবর্তিত ভারতীয় ন্যায় সংহিতার কয়েকটি ধারা সংশোধন করে তবেই পাশ করা হয়েছে। বিলে বলা হয়েছে যে এই ধরনের মামলার তদন্তের জন্য একটি অপরাজিতা টাস্ক ফোর্সও গঠন করা হবে। অপরাজিতা বিলে আরও বলা হয়েছে যে এই ধরনের মামলায় প্রাথমিক রিপোর্ট দাখিল হওয়ার পর 21 দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে। ব্যতিক্রমী ক্ষেত্রে সেটা 15 দিন পর্যন্তই এক্সটেন্ড করা যাবে। শিশুদের বিরুদ্ধে অপরাধের ক্ষেত্রে 7 দিনের মধ্যে প্রমাণ সংগ্রহ করতে হবে এবং চার্জশিট দাখিল হওয়ার পর 30 দিনের মধ্যে বিশেষ আদালতে বিচার শেষ করতে হবে। উত্তরপ্রদেশের ঝাঁসিতে একটি 17 বছরের কিশোরীকে চলন্ত গাড়িতে ধর্ষণ করা হয়েছে। উত্তরাখণ্ডের এক নার্সকে ধর্ষণ করা হয়েছিল, যার মৃতদেহ 9 দিন পর পাওয়া গেল। মহারাষ্ট্রের বাদলাপুরে নার্সারিতে পড়ুয়া দুই ছাত্রীকে যৌন হেনস্থা করা হয়েছে। এসব ধর্ষণের ঘটনা দেশকে মর্মাহত করেছে। আমাদের দেশে ধর্ষণ নির্মূলে রাজনীতির পরিবর্তে সামাজিক সংস্কার হওয়া উচিত। আর আমাদের ভুলে গেলে চলবে না যে রাজা রামমোহন রায় এই বাংলায় প্রথম সতীদাহ প্রথার বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। আসুন, এই লড়াই আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়ি। জয় বাংলা।